বিতর্ক যেন কিছুতেই তার পিছু ছাড়ে না। বিয়ে ভাঙা নিয়ে নতুন সংসার পাতা পর্যন্ত প্রতিটি বিষয়ের সমালোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে তার নাম। আন্দাজ করতে পারছেন কার কথা বলা হচ্ছে? তিনি হলেন অভিনেতা তথা তৃণমূল বিধায়ক Kanchan Mallick. সম্প্রতি আরজিকর কাণ্ড নিয়ে তার মন্তব্যকে ঘিরে তৈরি হয়েছিল বিপুল বিতর্ক। তারপর অবশ্য ফেসবুক লাইভে এসে সকলের কাছে ক্ষমাও চেয়েছিলেন কাঞ্চন। তারপরেও যে বরফ গলেনি তা সমাজ মাধ্যমের পাতায় চোখ রাখলেই বোঝা যায়। তৃণমূল বিধায়কের বিরুদ্ধে সরব তার ইন্ডাস্ট্রির বন্ধুরাই। তার ব্যবহার মেনে না নিতে পারার অভিযোগ জানিয়েছে অনেকেই। সেই তালিকায় রয়েছেন সুদীপ্তা চক্রবর্তী, দেবলীনা দত্ত থেকে দেবপ্রতিম দাশগুপ্ত সহ অনেকেই। এই পরিস্থিতিতে তৃণমূল বিধায়ক তথা অভিনেতার স্ত্রী Sreemoye Chattoraj কি বলছেন? শ্রীময়ী এদিন TV9 বাংলাকে দেয়া সাক্ষাৎকারে জানান, কাঞ্চন সেদিন যা বলেছে সেটাকে আমি সমর্থন করি না, কিন্তু সেদিন হয়তো ওর মন ভালো ছিল না, মেজাজ খারাপ ছিল, তাই বলে ফেলেছে। ও কিন্তু এর জন্য পরে সবার কাছে ক্ষমাও চায়। কিন্তু তারপরেও ওর ইন্ডাস্ট্রির বন্ধুরা যেভাবে ওকে আক্রমণ করছে সেটা দেখে আমি খুবই অবাক হয়েছি। মনে প্রশ্ন উকি দিচ্ছে, একজন মানুষকে এভাবে কতটা ব্যক্তিগত আক্রমণ করা যায়? আমার তো এখন মনে হচ্ছে কাঞ্চনের যারা বন্ধু বান্ধব তারাই ওর পিঠে ছুরি মারতে চাইছে। সারাক্ষণ ছুরি মারার চিন্তাভাবনাই করছে। আর মন্তব্যের সমালোচনা করলে আমার আপত্তি নেই, কিন্তু ব্যক্তিগত আক্রমণ করা হচ্ছে ওকে। তবে এটা প্রথম নয়। এবছর ফেব্রুয়ারি মাসে আইনি বিয়ে সারার পর থেকেই কাঞ্চন এবং শ্রীময়ীকে নানা সময় নানাভাবে কটাক্ষের মুখোমুখি হতে হয়েছে। তবে আপাতত এসব নেতিবাচক জিনিস সরিয়ে তারা দুজন বাড়িতে গণপতি আসার অপেক্ষায় দিন গুনছেন। এই বছর কাঞ্চনের বাড়ির গণেশ পুজো 5 বছরে পা দিবে।